নয়াদিল্লি বাংলাদেশ নিয়ে নতুন ষড়যন্ত্র শুরু করতেছে চিন্ময় ইস্যুকে কেন্দ্র করে। চিন্ময় ইস্যুতে নতুন করে সারা দেশে তারা কর্মসূচি দেওয়ার চিন্তা ভাবনায় মগ্ন হয়েছে। বাংলাদেশে বিদেশি সংস্থার কারণে এই যে যে নৈরাজ্য সৃষ্টি হচ্ছে, বাংলাদেশিরা কি এটা মেনে নেবে? ভারতের এই যে যে প্রত্যেকটা সময় বাংলাদেশের ভিতরের অভ্যন্তরের বিষয় নিয়ে যে নতুন নতুন ষড়যন্ত্রে মেতে উঠেছে, যার কারণে বাংলাদেশে দীর্ঘ বছর ফ্যাসিবাদের শাসন জারি ছিল। ভারত সবসময় বাংলাদেশের ফ্যাসিবাদীদের পক্ষে কাজ করে, কারণ ভারত কখনো চায় না বাংলাদেশ অর্থে সুখ শান্তিতে সমৃদ্ধ হয়ে উঠুক। নয়াদিল্লি বাংলাদেশের সমৃদ্ধি দেখে তারা পুরোপুরি ভয়ে আছে, কারণ একমাত্র বাংলাদেশে যেখানে হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে রাজনীতি করে, কাঁধে কাঁধ মিলিয়ে তাদের অধিকার আদায়ে তারা ঐক্যবদ্ধ হয়ে তারা কাজ করে। এই যে সমৃদ্ধি দেখতে না পেরে ইসকনের মতন একটি রাজনৈতিক সংগঠন, বিদেশি সংগঠন বাংলাদেশে তাদের পরিচালনার অনুমতি দেওয়ার পর থেকে তারা ধীরে ধীরে বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের অভ্যন্তরে সম্পূর্ণরূপে ভারতের এজেন্ট হয়ে তারা কাজ করছে। চিন্ময়কে দেশদ্রোহী মামলায় তাকে কারাগারে রাখা হয়েছে। চিন্ময়ের বিরুদ্ধে ইসকনের গুরুতর অভিযোগ রয়েছে। ইসকন থেকে চিন্ময়কে তাদের মন্দিরে যাওয়া নিষেধ ছিল, এমনকি আঠারো বছরের যুবক ও যুবতীকে চিন্ময়ের ধারে কাছেও ঘেঁষা বন্ধ ছিল। বাংলাদেশের কিছু উগ্রপন্থীরা চিন্ময় ইস্যুকে কেন্দ্র করে বাংলাদেশে নতুন করে নৈরাজ্য করে ফ্যাসিবাদী সিস্টেম কায়েম করা চাচ্ছে। বাংলাদেশের অনেক নাগরিকে এই সমর্থনকে সমর্থন জানাচ্ছে, কারণ তারা জানে না ভারতের যে ষড়যন্ত্র, ভারতের ষড়যন্ত্রেই ইসকন ইস্যুতে নতুন করে ঝামেলার দানা বাঁধতে চাইছে আওয়ামী লীগ এবং ভারতীয়রা। বাংলাদেশের বিরুদ্ধে এজেন্ডা হয়ে তারা ইতিপূর্বে অনেকে অঘটন ঘটিয়েছে। চট্টগ্রামে বিভিন্ন সময় হামলা, মন্দির দখল করে ইসকন মন্দির করা, এমনকি তারা বাংলাদেশের নাগরিকদের তারা হত্যা করেছে, আইনজীবী হত্যা করেছে, তারা পতাকার অবমাননা করেছে। তারা পুরোপুরি ভারতের আরএসএস এর চরিত্রে একটি সংগঠন। তাদের যদিও কাগজে কলমে রয়েছে তারা স্বতন্ত্র সংগঠন, কিন্তু তাদের বাস্তব চরিত্র একটি রাজনৈতিক সংগঠনের থেকেও ভয়ঙ্কর। সম্প্রতি বাংলাদেশের আওয়ামী লীগের অনেক ঘটনায় সারা বিশ্ব এখন জেনে গিয়েছে এদের যে চরিত্র, গুম খুম হত্যা, পেশি শক্তি খাটিয়ে তারা শাসন করেছে। ঠিক একইভাবে ইসকন ও পেশি শক্তি খাটিয়ে বিভিন্ন রাষ্ট্রে তারা তাদের কার্যক্রম পরিচালনা করছে, এমনকি বিভিন্ন সময় তারা হত্যার মতো ঘটনার সাথেও জড়িয়ে পড়ছে। বাংলাদেশে ইতিপূর্বে তারা কয়েকটি হত্যার সাথে জড়িয়েছে, ধর্ষণ, বলাৎকার সহ দেশ বিরোধী কর্মকাণ্ডে জড়িয়েছে। তাই এই ভারতের এজেন্ডা বাস্তবায়নে বাংলাদেশের কেউ এদের এই ষড়যন্ত্রের ফাঁদে পাড়া দিয়ে কেউ নৈরাজ্য সৃষ্টি করবে না। নীরব সমাবেশের নামে তারা নৈরাজ্য সৃষ্টি করা চাচ্ছে। কেউ এই ভারতীয় নতুন ষড়যন্ত্রের পক্ষে কেউ কাজ করে বাংলাদেশ বিরোধী কাজ করবেন না। বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র। বাংলাদেশ উন্নতি হলে এদেশের হিন্দু মুসলমান সকল ধর্মের মানুষেরই উন্নয়ন হবে, কোনো একটি জাতি বা কোনো একটি রাজনৈতিক দলের উন্নয়ন হবে না। কিন্তু ভারত চাইছে শুধুমাত্র ভারতের উন্নয়ন হোক, বাংলাদেশের কোনো উন্নয়ন ভারত সহ্য করতে পারে না। বর্তমান বাংলাদেশ সঠিক পথেই আছে। বাংলাদেশের বর্তমান যে জিডিপি আগের থেকে উন্নতি হয়েছে, বাংলাদেশের আইন প্রশাসন বর্তমান সম্পূর্ণ স্বাধীন।
তাই ভারতের নজর এখন বাংলাদেশকে কিভাবে আবার সন্ত্রাস জঙ্গিতে ভরে দেওয়া যায় সেই ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।